কাগজপত্র আছে, আপনি ইতিমধ্যে কিন্তু দেখে ফেলেছেন।
আমার কাছে বোধহয় এগুলোই পাঠাইছিল না এতে?
জি জি, এখানেই সব আছে।
না, এটা থাক, এটা আসলে বিশাল অনেক কাগজ, এগুলো সব দেখা এখন পসিবল না।
জি, এটাই।
ওকে, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে প্রায় সময় কমেন্টসে বলেন যে ভাইয়া আমাকে একটা জমির সন্ধান দেন, ভেজাল মুক্ত নির্ভেজাল একটা জমির সন্ধান দেন, আমি একটা বাড়ি করব, তো তাদের জন্য আমাদের আজকের একটা লাইভ। আমরা এই মুহূর্তে আসি, লোকেশনটা আপু আপনি বলেন।
আচ্ছা, আমরা কিন্তু সকলেই চাই যে আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে, আর সকলেই কিন্তু একটা সুন্দর প্লটের সন্ধানে আছি। তো আমরা এখন আছি আমাদের দক্ষিণ কেরানীগঞ্জের বসুন্ধরা রিভার ভিউর বি ব্লকের একটি সুন্দর প্লটে, যেটা কিনা সাড়ে চার কাঠা জমির ওপরে রয়েছে। এবং আমার
এবং আরেকটা কথা বলি, আপু যেভাবে কথা বলতেছে তাতে আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আপু বোধহয় হাসান ভাইয়ের কেউ, আমার কেউ না, ওনাদেরই জমি, ওনাদেরই জমি।
এটা আমাদেরই জমি, রাইট?
তো ওনাদের জমিটাই ওনারা সেল করবে। আর এই মুহূর্তে একটা কথা বারবার মনে পড়তেছে, অনেকেরই মানে স্বপ্ন আছে যে আমরা একটা মানে জমি কিনবো আর সেটা হাসান ভাইয়ের ভিডিও থেকে কিনবো। সো আজকে কিন্তু সেই চান্স, এটা মিস করা যাবে না। বসুন্ধরা গ্রুপের সর্ববৃহৎ যে প্রজেক্ট গুলো আছে তার মধ্যে সেকেন্ড আসলে বড় প্রজেক্টটাই হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ, আর সেইখানেই কিন্তু আমরা মূলত আসি। আহ আপনারা অনেকেই হয়তো মানে জানতে চাইবেন যে এখানে আসতে হলে কিভাবে আসতে হবে। আমি একটু ইজি করে বলি, যেহেতু আমি রেগুলার এখানে আসি। আপনারা হানিফ ফ্লাইওভার, মেইন যে ঢাকার হানিফ ফ্লাইওভার থেকে কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই জায়গাটাতে আসতে পারবেন। এই প্লটটা কিন্তু একদম রেডি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি চাইলেই কিন্তু এখনই বাড়ির কাজ শুরু করে দিতে পারবেন। সো আপু আমাকে একটু মানে ডিটেলসটা বলেন, মানে কেন আপনারা এই জমিটা সেল করতেছেন? আমরা জমি কিনতে পারি না আর আপনি সেল করে দিবেন কেন?
আসলে জি, এটাই আসলে, এটা আমাদের খুবই একটা ভালোবাসার প্লট, আর আমরা অনেক কষ্টের টাকা দিয়ে এই প্লটটা করেছিলাম, কিন্তু কিছু কারণবশত আমরা একটি নতুন জায়গার কাজ ধরেছি যেখানে আমাদের কিছু ইনভেস্টমেন্টের জন্য কিছু টাকা প্রয়োজন। এই জন্যই আমরা আমাদের এই হট জোনে যে এই প্লটটা রয়েছে এটাকে আমরা বিক্রির উদ্দেশ্যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি।
যারা আমাদের এই ভিডিও দেখে এই জমিটা কিনবেন তাদের জন্য কিন্তু সারপ্রাইজ আছে, সেটা আমরা ভিডিও শেষে বলবো।
জি, তাদের জন্য হ্যাঁ অবশ্যই বিশেষ ছাড় থাকবে।
তো একটু একটু এইদিকে আসি। এটা আসলে সাড়ে চার কাঠার একটা কর্নার প্লট। মূলত এইখানে আপনার হবে হচ্ছে বিশ কত পঁচিশ ফিট রাস্তা না?
জি জি, পঁচিশ ফিট রাস্তা থাকবে,
এই সাইডে পঁচিশ ফিট রাস্তা হবে। আর এই যে এটার পিছনে কিন্তু লেক, এই যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে লেক।
লেক ভিউ আছে, যেটা হ্যাঁ যেটা সবচেয়ে এক্সাইটিং পার্ট, কারণ আমরা কিন্তু চাই যে আমাদের যে বাসাটা আমরা যেখানে থাকবো সেখানে একটা সুন্দর ভিউ থাকবে। সুতরাং আমাদের কিন্তু একটা সুন্দর লেক ভিউ আমরা পেয়ে যাচ্ছি এই প্লটে।
আচ্ছা আপু একটু এইদিকে আসেন, আপনাদের পাশের যে প্লটটা আছে ওইটা মেবি অলরেডি ডেভেলপার নিয়ে নিছে না?
জি, এখানে মোস্ট অফ the জায়গা কিন্তু ডেভেলপাররা নিয়ে নিয়েছে, যে কিন্তু আমার ডেভেলপাররা কিন্তু সচরাচর প্লট কিন্তু কাজ ধরতে চায় না, তারা খুবই খুবই পিকি থাকে যে কোন জায়গাটা তারা চুজ করবে, কিন্তু এখানে কিন্তু মোস্ট অফ the places ডেভেলপাররা নিয়ে নিয়েছে। আর আমাদের সামনে কিন্তু একটা কাজ চলছে।
এই যে আমি দেখাই দিচ্ছি ওনাদের পাশের যেটা, এটা কিন্তু ডেভেলপার নিয়ে নিছে, এই যে পাশেরটাও ডেভেলপার নিয়ে নিছে।
জি জি এটি
আর এই যে একটা বাড়ির কাজ চলতেছে, আমরা আসার সময় দেখতেছিলাম, আর আপু আমাকে বলতেছিল যে ভাইয়া এই বিল্ডিংটার শেয়ার কিন্তু সবগুলা সোল্ড আউট।
জি এটি একটি কন্ডোমিনিয়াম প্লট, যেখানে কিন্তু সুইমিং পুল থেকে শুরু করে জিম, মাদ্রাসা, মসজিদ সবই আছে। এখানে প্রত্যেকটা শেয়ার কিন্তু অলরেডি সোল্ড আউট।
আচ্ছা আসেন আমরা প্লটের ভিতরে গিয়ে বাকি কথাটা বলি।
জি জি অবশ্যই।
শোনেন আমি একটা কথা বলি, এক ভাই কমেন্ট করছেন যে কাগজপত্র ঠিক আছে কিনা। সো আপনারা অনেকে জেনে থাকবেন যে আমি মূলত যেই প্লট বা ফ্ল্যাট নিয়ে কাজ করি, প্রথমত আমি কাগজপত্রগুলো নেই, সেটা এক দেড় মাস আগে নিয়ে সেটা নিয়ে প্রথমে অ্যানালাইসিস করি, দেন তারপরে কিন্তু আমি এই সব কাগজপত্র যাচাই বাছাই করি। আমার একটা পার্সোনাল অ্যাডভোকেট আছে, উনি যখন আমাকে গ্রিন সিগন্যাল দেয় যে ভাইয়া ঠিক আছে, তারপরে কাজ শুরু করি। সো আমি যেটা বলবো, আপনাদের এই জমির কাগজগুলা সিএস এর সাথে মিল আছে, ইভেন এগুলা কিন্তু মিউটেশনও করা আছে, তারপরে এটা কিন্তু ডিরেক্ট বসুন্ধরা থেকে রেজিস্ট্রেশন করা।
জি
সো ডিরেক্ট বসুন্ধরা থেকে ওনারা রেজিস্ট্রি নিছে, এখন একদম রেডি আছে। আপনি শুধুমাত্র সয়েল টেস্ট করবেন, প্ল্যান পাস করবেন আর বাড়িটা করে ফেলবেন, that's all.
that's all.
Okay, so এই জায়গাটাতে আসলে আমি একটু এদিকে, হ্যালো, এই জায়গাটাতে আসলে আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আশেপাশে আপনার চোখে কি কি পড়বে, মানে আপনি যে জায়গাতে বাড়ি করবেন এই বাড়ির আশেপাশে হসপিটাল আছে কিনা, স্কুল আছে কিনা।
আমি কিন্তু নিজেই এই জায়গায় থাকি, বসুন্ধরা রিভার ভিউতে কিন্তু আমি নিজেই থাকি, মানে মালিক পক্ষরা নিজেরাই এখানে থাকে, কারণ আমাদের কিন্তু খুবই সুন্দর একটা সোসাইটি আছে এখানে।
আচ্ছা
আমাদের এখানে খুব স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেমন ক্যামব্রিয়ান স্কুল আছে, এছাড়া আমাদের
আমি আমি আপু আপনি বলতে বলেন, আর আমি একটু আমি আসার সময় ভিডিও করে নিয়ে আসছি। এই জিনিসগুলো আসলে মুখে বললে হয়তো অনেকে বুঝবে না, সো আমি ভিডিও করে নিয়ে আসছি, আপনাদেরকে আমি ফুটেজগুলো দেখাই। আমি আগে একটু দেখাই, তারপরে আপু বলুক। এখানে দেখেন, আহ এখানে কিন্তু এই যে আমি আসার সময় ভিডিও করতেছিলাম, এটা কিন্তু বসুন্ধরার যে আপনার ভিটামিন ফ্যাক্টরিটা আছে, এটা কিন্তু এই যে আমাদের এই প্রজেক্ট থেকে আসার সময় মেইন রোডেই পড়বে। দেন আপনার এখানে কিন্তু যে আদ্দিন হসপিটাল, বসুন্ধরা আদ্দিন হসপিটালটাও কিন্তু আপনার এখান থেকে খুব কাছে। সো যারা আপনার চিন্তা করেন যে আমি যেখানে বাসা বাড়ি বানাবো সেখানে এই যে বসুন্ধরা মেডিকেল আদ্দিন কলেজ হাসপাতাল, এটাও কিন্তু কাছে। ইভেন এখানে একটা চমৎকার একটা পার্ক আছে পাশে, যেই পার্কে আপনার বাচ্চারা বিকেল হলেই আসলে খেলতে যেতে পারবে।
পার্ক আছে।
কারণ অনেক বাচ্চারা কিন্তু এখন ওই যে আমরা বড় বড় যে জায়গাগুলোতে দেখি যে দূরে যাইতে চায় না, যে বাসার কাছাকাছি কোথাও থাকলেই হয়। দেন এইখানে কিন্তু এটা হচ্ছে বসুন্ধরা মেবি অফিসটা, এগুলো আমি আসার সময় আসলে মোবাইল দিয়ে ভিডিও করে নিয়ে আসি যেন আপনাদেরকে বোঝাতে পারি। আর এইটা হচ্ছে আপনার একটা মাদ্রাসা, বিশাল বড় একটা মাদ্রাসা আছে বসুন্ধরার নিজস্ব, এটা হচ্ছে বসুন্ধরা বড় মাদ্রাসা বলে হয়তো। সো এটাও আমি কিন্তু নিয়ে আসছি আবাসিক যেটা। দেন এইখানে আপনার ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ আছে। মজার বিষয় হচ্ছে এই স্কুলেই কিন্তু আমার মেয়েও পড়ে, তো এই স্কুল অ্যান্ড কলেজটাও কিন্তু আপনার এই বসুন্ধরার ভিতরেই। সো যারা চিন্তা করেন এই যে একটা কন্ডোমিনিয়াম কি যেন একটা বললেন আপু, এই অ্যাপার্টমেন্টের সবগুলা ফ্ল্যাট নাকি বিক্রি হয়ে গেছে।
কন্ডোমিনিয়াম প্লট,
এটা মূলত আমি একটু আগে ভিডিও করে আনলাম। এটা হচ্ছে সাইজটা হচ্ছে আপনার মেবি জি প্লাস নাইন বা টেন হবে, G plus nine.
G G plus nine.
So এই জিনিসগুলো কিন্তু আপনারা এই দেখেন বিল্ডিংটা কত উঁচা, এটা সবগুলো ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে। সো আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা পুরো ভিডিওটা দেখেন, আমরা প্রাইসটা এখনই বলে দিব। হুম, এই জমির পারমিশন মানে কতটুকু দেওয়া আছে, কয়তলা পর্যন্ত এখানে বানানো যাবে এই সাড়ে চার কাঠার প্লটে?
আমাদের এই সাড়ে চার কাঠার প্লটে জি প্লাস নাইন পর্যন্ত পারমিশন দেওয়া আছে। আপনারা চাইলে জি প্লাস এইটও করতে পারেন, জি নাইনও করতে পারেন।
নাইনও করতে পারেন, এই নয়তলাও করা যাবে।
আমাদের নয় তলা পর্যন্ত আমাদের পারমিশনটা দেওয়া আছে।
আচ্ছা, তো এই জমিটা আপনি চাইলে কিন্তু এখনই কিনে রাখতে পারেন। আমার যতটুকু ধারণা এই বসুন্ধরা রিভার ভিউতে আমরা এখন যে জায়গাটাতে আছি এর আশেপাশে যদি আমি একটু দেখাই, প্রচুর বিল্ডিং আছে, প্রচুর কাজ চলতেছে এবং আশেপাশে সবাই কিন্তু ডেভেলপ করতেছে অলরেডি, এবং ডেভেলপাররা কিন্তু এখানকার জমিগুলো নিচ্ছে। অনেক জায়গা আছে যে এখানকার জমি আসলে ডেভেলপাররা নিতে চায় না, সেটা কিন্তু আপনার জন্য একটা বার্ডেন। বাট আপনি যদি চান যে আমি জমি কিনলাম, আমার এই জমি কিনেই টাকা পয়সা শেষ, ডেভেলপারকে দিয়ে দেন, ওনারা পুরো বিল্ডিং করে দিয়ে আপনাকে দিয়ে দিবে।
হ্যাঁ, হাফ অথরিটি কিন্তু আপনারই থাকছে পুরো।
তো জি, তো আসলে ব্যাপারটা হচ্ছে যে আপু যেটা বললো, ওনাদের নিজস্ব আরেকটা ইনভেস্টমেন্ট লাগবে অন্য জায়গায়, এই জন্য ওনারা এই জমিটা বিক্রি করে দিবে।
জি
সো এটার প্রাইসের জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতেই যোগাযোগ করবেন। এখন কথা হচ্ছে আশেপাশে আসলে যেই প্রাইসে সেল হয়, অন্যান্য প্লটগুলো যেই প্রাইসে সেল হয় সেই প্রাইস থেকে কিন্তু ওনারা একটু কমে সেল করবে, কজ এই ভিডিওটা আপনারা হাসান ভাইয়ের ভিডিও দেখে আসতেছেন, প্লাস হচ্ছে ওনাদের একটু ইমার্জেন্সি আছে যে তাড়াতাড়ি যেন এটা সেল হয়ে যায়।
এক্স্যাক্টলি,
সো দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, প্রবাসী ভাইদেরকে আমি বলবো, যদি কেউ চান যে এই বসুন্ধরা রিভার ভিউতে আপনার স্বপ্নের বাড়িটি হোক, তাহলে আপনি নিশ্চিন্তে এই প্লটটা কিনে রাখতে পারেন। বছর ঘুরলেই কিন্তু এখানে জমির দাম বাড়ে, এবং আমার যেটা মনে হয় বছর দুই তিন এক পরেই দেখবেন যে অলমোস্ট ডাবল হয়ে যায় এখানকার জায়গার দাম।
জি।
আপনারা জানেন যে এই প্রজেক্টের খুব পাশেই কিন্তু আমার নিজের বাড়ি। আমি একটা জায়গা এক সময় সতেরো লাখ টাকা দিয়ে বিক্রি করছি, ঠিক তিন চার বছর পরে আমার সেই জায়গা ছত্রিশ লাখ টাকা আবার কিনতে হয়েছে। সেটা কিন্তু out of Bashundhara river view, আমার বাসাটা তার বসুন্ধরা রিভার ভিউতে না। আর বসুন্ধরা রিভার ভিউতে যেহেতু, সেহেতু এখানকার জমির প্রাইস কিন্তু আপনার হু হু করে বাড়ে। সো কেউ যদি ইনভেস্ট করে রাখতে চান তাহলে এখন কিনে রাখতে পারেন, যদি কারো কাছে অলস টাকা থাকে। আর প্রবাসী ভাইদের কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি দেশে গিয়ে একটা জমি কিনবো এবং সেখানে নিজের বাড়ি করব। তো এই পুরো প্লটটা হচ্ছে আপনার সাড়ে চার কাঠার, এবং এটা কিন্তু কর্নার প্লট, পাশেই লেক আছে, লেক ভিউ পাবেন। এবং মজার বিষয় হচ্ছে এই আমার এই জাস্ট এই জমিটার সামনেই কিন্তু রাস্তাটা, এটাই কিন্তু পঁচিশ ফিট রাস্তা হবে এখান দিয়ে বসুন্ধরা, এভাবেই প্ল্যান পাস করা। তো আপু এখন মানে প্রাইসের বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আপনার কাছে রিকোয়েস্ট থাকলো, আপনি তো এমনিতেই আপনাদের এটা এটা মূল একটা প্রশ্ন আমি এড়াই গেছি, একবার জিজ্ঞেস করতে কোন ব্লকে, মূল কথাটাই ভুলে গেছি, সরি। এটা বসুন্ধরা রিভার ভিউর কোন ব্লকে
এটি বসুন্ধরা রিভারভিউ বি ব্লকে ইতিমধ্যে কিন্তু আমরা বলে দিয়েছি অনেকবার।
বলছিলাম?
জি, এটা হলো বসুন্ধরা রিভারভিউর বি ব্লকে, আর আমরা যে প্রাইসের যে কথাটা বললেন, যে যেহেতু আমরা একটা এমার্জেন্সি সিচুয়েশনে পড়ে গিয়েছি, এই জন্যই আসলে আমরা একটা জায়গায় ইনভেস্ট করছি দেখে এই প্লটটা বিক্রির উদ্দেশ্যে দিয়েছি।
আচ্ছা সরি,
আর সেই প্রেক্ষিতে আমরা কিন্তু খুবই আহ খুবই ন্যায্য মূল্যে আপনাদের কাছে এই প্লটটা বিক্রি করতে চাচ্ছি। তো আমরা প্রাইসটা কি বলে দিতে পারি?
এটা কাঠাতে বোধহয় সেল হয় না?
জি জি, কাঠায় সেল হয়, পার কাঠায় সেল হয়।
পার কাঠা মানে কত করে আপনারা চাচ্ছেন দাম?
জি, আমাদের রিকোয়ারমেন্টটা হলো ফিফটি ফাইভ লাখ পার কাঠা, পঞ্চান্ন লাখ করে।
মানে প্রতি কাঠা পঞ্চান্ন লাখ টাকা।
জি, তো
আচ্ছা আচ্ছা, সো এই প্রাইসটা কি মানে আপনি কি ফিক্সড করে দিবেন নাকি যদি কেউ আসে দামাদামি করা যাবে, বার্গেনিং করা যাবে?
অন্যান্যদের জন্য তো আমরা এটাই ফিক্স রেখেছি, কিন্তু এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে থাকেন তাহলে অবশ্যই আমরা কিছুটা নেগোশিয়েট করতে পারি।
আচ্ছা আচ্ছা, thank you আপু। আহ, আরেকটা তথ্য দেই, সেটা হচ্ছে যে আমরা মানে পোস্তগোলা ব্রিজ যেটা, আহ, ওটা মাওয়ার যে মানে রোডটা, এখান থেকে আপনার এই জমি পর্যন্ত আসতে আপনার কিন্তু দশ মিনিটেরও টেন মিনিটসের কম সময় লাগবে গাড়ি নিয়ে আসলে, আর বাইক নিয়ে আসলে পাঁচ মিনিটে চলে আসতে পারবেন।
জি জি, মায়া হবে অনলি টেন মিনিটস। হ্যাঁ, জি জি, গাড়ি নিয়ে আসলে তো আরো কম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মতিঝিল থেকে এখানে আসতে গেলে কি পরিমাণ টাইম লাগবে আপু?
মতিঝিল থেকে হানিফ ফ্লাইওভার করে আসতে মাত্র বিশ মিনিট লাগবে, Only twenty minutes.
Twenty minutes. আচ্ছা, তাহলে বিশ মিনিটের মধ্যে আপনি মতিঝিল থেকে কিন্তু এই প্লটে চলে আসতে পারবেন, একদম রেডি।
জি
এমন না অনেক যে সময় জায়গা কিনলে ভরতে হয়, হ্যাঁ, তারপরে আপনার বালি দিয়ে ভরাট করতে হয়, এটা কিন্তু টোটালি রেডি। আর আপনি চাইলে ইনশাল্লাহ যদি আগামী সপ্তাহে এটা কিনে ফেলেন, তারপরের সপ্তাহে আপনি কাজ শুরু করতে ফেল করতে পারবেন।
ইনশাল্লাহ। জি,
জাস্ট আপনার কিন্তু প্ল্যান পাস করাইতে হবে আর হচ্ছে সয়েল টেস্টটা করতে হবে, এছাড়া আসলে আর তেমন কিছু করার নাই।
সয়েল টেস্ট করা।
পঞ্চান্ন লক্ষ টাকা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস। তারপরও আপনারা যারা হাসান ব্লগসের ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই অনার থাকবে, দামাদামির সুযোগ থাকবে, তবে সেটা খুব বেশি না। আচ্ছা, এই প্লটটা হচ্ছে সাড়ে চার কাঠার, এটার পাশে কিন্তু লেক, এই যে এখান থেকে পাশে কিন্তু লেক আছে, পঁচিশ ফিটের একটা রাস্তা আছে, এই যে এই সাইডটাতে রাস্তা হবে পঁচিশ ফিট, এবং এটা কিন্তু কর্নার প্লট, আপনি দুই সাইড থেকে রাস্তা পাবেন, মানে খোলা জায়গা পাবেন।
জি,
তো আমার মনে হয় আপনারা যারা এই ভিডিওটা দেখলেন অনেকেই হয়তো এটা নিতে ইন্টারেস্টেড হবেন। টোটাল জায়গাটা হচ্ছে আপনার সাড়ে চার কাঠা।
সাড়ে চার কাঠা।
একজন জিজ্ঞেস করছেন কত স্কোয়ার ফিট, আমি এই হিসাবে অনেক কাঁচা, এটার জন্য আপনারা
হ্যাঁ, স্কোয়ার ফিটটা যদি বলি যে আমাদের প্রত্যেকটা ফ্লোরে আপনারা তেরোশো স্কোয়ার ফুট করে আমাদের আপনারা বানাতে পারবেন, আপনার বাড়ি বানাতে পারবেন।
বাড়ি বানাতে পারবে,
এছাড়া প্রত্যেকটা ইউনিট আপনি দুই ইউনিট তিন ইউনিট আপনার যত ইচ্ছা ইউনিটটা আপনি মেজার করে করে নেওয়া যাবে, কিন্তু আমাদের প্রতিটা ফ্লোরে তেরোশো স্কোয়ার ফিট করে
করে নেওয়া যাবে। এবং এইখানে আপনি সর্বোচ্চ নয় তলা পর্যন্ত গ্রাউন্ড প্লাস হচ্ছে নাইন, জি প্লাস নাইন আপনি বিল্ডিং বানাতে পারবেন।
নয় তলা পর্যন্ত আমরা, হ্যাঁ নাইন
Thank you সবাইকে আপনারা যারা ভিডিওটা দেখলেন।
ground floor সহ নাইন
তো এখানে কাগজপত্র কিন্তু চেক করা আছে, তারপরেও আপনি আপনার সম্পদ কিনবেন অবশ্যই নিজ দায়িত্বে আপনি কাগজপত্র আবার রিচেক করেন, সমস্যা নেই, ওনাদের দিক থেকে কোনো সমস্যা নেই। আপনি যতভাবে খুশি যেভাবে খুশি কাগজপত্র চেক করে নেবেন। এইখানে সব ফটোকপি দেওয়া আছে, একদম সিএস থেকে শুরু করে কাগজপত্র আপনি চেক করবেন, প্লাস ওনাদের মিউটেশন করা আছে এবং বসুন্ধরা থেকে ডিরেক্ট রেজিস্ট্রেশন নেওয়া আছে।
রেজিস্ট্রেশন করা, আমাদের গেট পাস কমপ্লিট করা আছে, সবই কমপ্লিট।
জি, তো গেট পাসও নেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু এখনই এটা নিয়ে এখানে বাড়ি করে ফেলতে পারবেন। আশা করি আপনাদের সব প্রশ্নের অ্যান্সার আমরা দিতে পারছি। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা জমি কিনবেন দেখে শুনে কিনবেন, বুঝে শুনে কিনবেন, কারণ এই ব্যাপারগুলো কিন্তু একটু ক্রিটিক্যাল। সো আপনি না বুঝলে অন্য একজনকে দিয়ে প্রয়োজন বোধে এটা যাচাই বাছাই করে তারপরে আপনি পারচেস করবেন। আর আবারও বলে দিই, এটা কিন্তু বসুন্ধরা রিভার ভিউ। আপনারা অনেকেই হয়তো ভুল করেন, হ্যাঁ ওই বসুন্ধরা না, ওইখানে ওই এই জমি আপনি এক, আমার মনে হয় যে এক কাঠা কিনতেই অনেক টাকা, কোটিরও উপরে।
রেসিডেন্সিয়াল ভেবে ফেলে। কোটি কোটি টাকা
সো এটা টোটাল জমিটা হচ্ছে সাড়ে চার কাঠার কর্নার প্লট, লেক ভিউ, পাশে লেক আছে। আর দামটা হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা ওনাদের আস্কিং প্রতি কাঠা, প্রতি কাঠা।
প্রতি কাঠায়।
জি, টোটাল স্কোয়ার ফিটটা আমি আসলে বলতে পারলাম না, আপনারা অবশ্যই এটা ক্যালকুলেশন করে নেবেন। Thank you আপু। সো কাগজগুলো থাকলো, আপনারা কেউ চাইলে আসতে পারেন, ফিজিক্যালি ভিজিট করবেন এবং কাগজগুলো আপনি চাইলে ফটোকপি নিয়েও চেক করতে পারবেন।
জি।
অনেক ধন্যবাদ আপনাকে, কষ্ট করে আসছেন। সো আমরা আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। স্বপ্নের বাড়িটি হোক আপনার হাসান ব্লগসের মাধ্যমেই, সেই প্রত্যাশা এখানে শেষ করলাম। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।